প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জেনে থাকবেন এই বিদ্যুৎ সেক্টরের যেই চাকরিগুলা স্বায়ত্তশাসিত চাকরি, এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা অনেক ভালো। ওভারঅল সর্বোচ্চ ফেয়ার নিয়োগ হবে যদি আপনি নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে নিজের যোগ্যতায় চাকরি পাবেন। শুধু আপনার সহায়ক হিসেবে এই বইটা থাকতে হবে। আপনি যদি ভেবে থাকেন 50-100 টাকার একটা পিডিএফ সাজেশন পড়ে চাকরি পেয়ে যাবেন, সেই আশায় বালি। মূলত এই বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দেবে। আমাদের বইটাতে 2012 সাল থেকে শুরু করে 25 সাল পর্যন্ত অসংখ্য বিগত সালের প্রশ্ন, তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান রয়েছে। গঠিত হবে আপনার বেসিক থেকে। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের থেকে বিভিন্ন জায়গা থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, প্রত্যেকটা দিন না হলেও 60, 70, 80 জন চাকরি প্রত্যাশী আমাদের থেকে বই নেয়। তবে সবার নাম্বার দেওয়ার পারমিশনটা আমরা পাই না, এই কারণে দেওয়া হয়ে ওঠে না। তাই আপনি যদি সাহায্যকারী বইটা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন মাত্র 100 টাকা পাঠাবেন, আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিয়ে বই রিসিভ করবেন। টোটাল 350 টাকা পড়বে। দেখেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি পেতে হলে বিদ্যুৎ বিভাগের সকল বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে। সেটা হতে পারে নিরাপত্তা প্রহরী, হতে পারে অফিস সহায়ক, হতে পারে কম্পিউটার অপারেটর, এক্সেট্রা এক্সেট্রা। মূলত কোন টপিকগুলা থেকে বাংলাদেশ বিদ্যুৎ বিভাগে বিগত বছরগুলোতে প্রশ্ন হয়েছে, এগুলাই আপনাকে ফলো আপে রাখতে হবে। এবং এছাড়াও আমাদের বইটাতে যে অধ্যায়ভিত্তিক সাজেশন রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলো আপনাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। মূলত আপনার বেসিকটা মোটামুটিভাবে স্ট্রং হয়ে যাবে এই 18তম 20তম গ্রেডের চাকরির জন্য আমাদের এই বইটা থেকে। মোটামুটিভাবে আপনি ওভারঅল সকল সাবজেক্টের একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন যদি কিনা আপনার হাতে এই বইটা থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব সাহায্যকারী বইটা অর্ডার করুন এবং এখন থেকেই পড়া শুরু করে দিন, কারণ ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই বলবো, Hridoy update ফেসবুক পেজ এবং Hridoy Update ইউটিউব চ্যানেলে যারা আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং বই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।